ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 16ই মে 1967। প্রিয় বাচ্চারা, বলা হয় কাম হলো মহাশত্রু। এ হলো গেটওয়ে টু হেল। এর থেকে তো অনেক ঘৃণা আসা উচিত। সন্ন্যাসীরাও ঘৃণা দেওয়ায় তারা বলে যে স্ত্রী হলো নাগিনী। বাস্তবে তো পুরুষ নিজেই হলো নাগ, নিজেরাই স্ত্রীকে নাগিনী বানিয়েছে। রেকর্ড, নির্বলের সাথে লড়াই। বাচ্চারা যারা ভালো সার্ভিসেবল আর বুঝদার, তারা অর্থ তো ভালোভাবে বুঝে গেছে। যাদের বুদ্ধিযোগ সুখধাম শান্তিধামের দিকেই রয়েছে, স্বর্গের দিকে রয়েছে, তাদেরই তুফান আসে। বাবা তো এখন তোমাদের মুখ ঘুরিয়ে দেন। অজ্ঞানকালেও পুরনো ঘরের থেকে মুখ ঘুরে যায়, তারপর নতুন ঘরকে স্মরণ করতে থাকে যে কবে তৈরি হবে। এখন তোমরা বাচ্চাদেরও এই ধ্যান রয়েছে যে কবে আমাদের স্বর্গে স্থাপনা হয়ে যাবে। স্বর্গকে তো জানো, তাই না? তোমাদের বুদ্ধিযোগ স্বর্গের দিকে রয়েছে। এও তোমরা জানো যে শান্তিধামে গিয়ে আবার সুখধামে আসবে। এই দুঃখধাম থেকে তো সবাইকেই চলে যেতে হবে, সমস্ত সৃষ্টির মনুষ্য মাত্রকে। বাবা বোঝাতে থাকেন যে বাচ্চারা, এখন স্বর্গের দ্বার খুলে যাচ্ছে। এখন তোমাদের বুদ্ধিযোগ হেভেনের দিকে যাওয়া উচিত। হেভেনে যারা যায় তাদের বলা হয় পবিত্র, হেলে যারা যায় তাদের অপবিত্র বলা হয়। গৃহস্থ ব্যবহারে থেকেও বুদ্ধিযোগ হেভেনের দিকে চলে যায়। মনে করো একই ঘরে বাবার বুদ্ধিযোগ হেভেনের দিকে আর বাচ্চার বুদ্ধিযোগ নরকের দিকে রয়েছে, তো দুজনেই একই ঘরে কি করে থাকতে পারে? হংস আর বক দুজনে থাকতে পারে না, অনেক মুশকিল হয়। তাদের বুদ্ধিযোগ হলোই পাঁচ বিকারের দিকে। একজন হেলের দিকে যায় তো আর একজন হেভেনের দিকে যায়, দুজন একসাথে থাকতে পারে না। অনেক উচ্চ হলো এই গন্তব্য। বাবা দেখেন যে আমার বাচ্চাদের মুখ হেলের দিকে রয়েছে, হেলের দিকে না যেয়ে থাকতে পারে না, তো কি করা উচিত? নিশ্চয় নিজেদের মধ্যে ঝগড়া হবে, বলবে এও কি কোনো জ্ঞান হলো যে বাচ্চারা বিবাহ করবে না? গৃহস্থ ব্যবহারে থাকে তো অনেক। বাচ্চাদের মুখ হেলের দিকে থাকলে তারা চাইবে তারা পতিতালয়ে যায়, বিষয় বৈতরণী নদীতে গুঁতো খেতে যায়। বাবা বলেন যে নরকের দিকে বুদ্ধি রেখো না, কিন্তু বাবারও কথা না শুনলে তো তখন কি করবে? বাধ্য হয়ে যেতে দিতে হয়, আর তাদের কখনো মুখই দেখা উচিত না। এই সমস্ত আত্মাতেই রয়েছে। বাবা বলেন, আমি ক্রিয়েট করেছি আর আমার কথাই মানো না। কেউ তো ব্রাহ্মণও হয়, তারপর বুদ্ধি চলে যায় হেলের দিকে। তো নিজেকে যেন ডাবল লাথি মারতে থাকে, একদম রসাতলে চলে যাবে। বাচ্চাদের বোঝানো হয়েছে যে এ হলো জ্ঞান সাগরের দরবার। ভক্তিমার্গে তো ইন্দ্রের সভা বলা হয়। পোখরাজ পরি, মানিক পরি নাম অনেকে রেখে দিয়েছে, কারণ জ্ঞান ডান্স করে। অনেক ধরনের পরি রয়েছে, তাও পবিত্র চাই। যদি কোনো অপবিত্রকে নিয়ে আসে তো সাজা হয়ে যাবে। এতে অনেকই পাবন চাই। ঘরে অনেক রয়েছে যাদের ছেলে মেয়ে রয়েছে, এখন তাদের বিবাহ করায়, ঘরে রাখবে। এখন তাদের বুদ্ধিযোগ তো হেলের দিকে, গর্তে একদম ঝাঁপিয়ে পড়ে। এ অনেক উঁচু গন্তব্য। স্ত্রীরাও বলে যে আমরা হেভেনে যেতে চাই, এখন পতি না চললে তো কি হাল হবে? হংস আর বক একসাথে থাকতে পারে না, তখন লড়াই চলতে থাকে। গন্তব্য তো অনেকই উচ্চ, তাই না? এই জ্ঞানকে কেউই জানে না, নাই কোনো শাস্ত্রতেও এই জ্ঞান রয়েছে। এই জন্যই বলে যে স্ত্রী আর পুরুষ ভাই বোন কি করে হতে পারে? এ তো একদমই অসম্ভব। এই জন্যই ঝাড় অনেক তাড়াতাড়ি বাড়ে না। অল্প একটু নিশ্চয় হলো, আবার মায়া একদম থাপ্পড় মেরে ফেলে দিল। তুফান আসে, তাই না? ছোট্ট প্রদীপ, তার তো একইবার তুফান লাগলেই পড়ে যায়। অন্যকে বিকারে পড়তে দেখে নিজেও পড়ে যায়। এতে তো অনেক বুদ্ধি চাই বোঝার জন্য। গায়নও করা হয় অবলাদের ওপর অত্যাচার। কেউ কেউ তো পুতনাও রয়েছে, শূর্পনখারাও রয়েছে, অনেক অত্যাচার করে, অনেক বিরক্ত করে, বিকার ছাড়া থাকতেই পারে না। পতির কাছে বিকার না মিললে তখন পর পুরুষের পেছনে পড়ে যায়। বড় বড় ঘরে অনেক এমন হতে থাকে, অনেক নোংরা হয়ে যায়। এই জন্যই বলা হয় যে কাম হলো মহাশত্রু। এ হলো গেটওয়ে টু হেল। এতে তো অনেক ঘৃণা আসা উচিত। আগে এই কথা ছিল না, হেল তো এখন রয়েছে না। সন্ন্যাসীরাও ঘৃণা দেওয়ায় বলে যে স্ত্রীরা হলো নাগিনী, বাস্তবে তো নিজেরাই হলো নাগ, নিজেরাই স্ত্রীকে নাগিনী বানিয়েছে। পুরুষরাই বিবাহ করে তো বিকারে যাওয়া শুরু করে। এই জন্যই দ্রৌপদী আহ্বান করেছিল। এ হলো এখনকারই কথা। বান্ধেলিও এখনই রয়েছে, বিষ বিনা থাকতে পারে না, তখন কোনো বাহানা বানিয়ে বের হয়ে যায়। পতি যদি কোথাও থেকে জানতে পেরে যায় তো মার খাবে। এমন স্ত্রী খুব কমই হবে যারা বিকারের জন্য পতিকে মারে, কারণ তারা হলো অবলা, তাই না? তাদের এত শক্তি হয় না। অবলারাই আহ্বান করে। এখন কত ভালোভাবে বাবা বোঝান, তবুও কারো বুদ্ধিতে বসেই না। এই গোলকের চিত্র হলো অনেক ভালো, গেটওয়ে টু হেভেন। এই গোলকের চিত্র দ্বারা খুব ভালোভাবে বুঝতে পারবে। সিঁড়ির দ্বারাও এতটা নয় যতটা এই গোলকের দ্বারা বুঝবে। দিন প্রতিদিন কারেকশনও হতে থাকবে। বাবা বলেন যে এখন তো তোমাদের একদমই নতুন ডাইরেকশন দিয়ে থাকি, আগের থেকেই সব ডাইরেকশন থোড়াই দিয়ে দেব। দিন প্রতিদিন নতুন নতুন ডাইরেকশন মিলতে থাকবে। কত মুশকিল হয়ে যায় না? বাবা বাচ্চাদের বিবাহ না করালে কত মুশকিল হয়ে যায়। কারো আবার বাচ্চা জ্ঞানে রয়েছে, বিবাহ করতে চায় না, তো মা বাবা কি হাল করে দেয়, একদম পুলিশের হাওয়ালে করে দেয়। আজকাল তো যেন রাজ্যই পুলিশের, মারামারি এত করে, কারো কারো তো একদম হাড়ই ভেঙে দেয়। কেমন দুনিয়া!
বাচ্চাদের প্রতি কত মোহ থাকে। বাচ্চারা মরে গেলে তো একদম পাগল হয়ে যায়, অনেক দুঃখ হয়। এমন নয় যে ধনী হলে সুখই সুখ, তা নয়। অনেক প্রকারের রোগ ব্যাধি লেগে থাকে, তখন হসপিটালে পড়ে থাকে। গরিবরা জেনারেল বোর্ডে পড়ে থাকে, ধনীদের তো আলাদা আলাদা ওয়ার্ড মিলে যায়। কিন্তু দুঃখ তো যেমনই গরিবের তেমনই ধনীদেরও হয়, শুধুমাত্র তাদের স্থান ভালো পায়। এখন তোমরা বাচ্চারা জানো যে আমাদের বাবা পড়াচ্ছেন, বাবা অনেকবার পড়িয়েছেন। নিজের মনকে প্রশ্ন করা উচিত যে আমরা কি পড়ি, কতজনকে পড়াই? যদি না পড়াবে তো কি পথ পাবে? রোজ রাতে নিচের চার্ট লেখো। আজ কাউকে দুঃখ দেয়নি তো? শ্রীমত বলে যে কাউকে দুঃখ দিও না, আর সবাইকেই রাস্তা বলে দাও। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।